কি কইতাম বন্ধুগণ, জীবনটা তেনা তেনা বানাই লাইতেছি ঘরের কাম কাজ করতে করতে। হিয়ার পরে পাশের ঘরের হেতিরা যদি কয় নাই আমি বলে কাম কাজ করি না, আমি বলে ঘরের মধ্যে হইয়া বইয়া থাই সারাদিন মোবাইল টিভি, কি এক ব্লগার হয়েছে দিন ভরে মোবাইল লইয়া বইয়া থাকে, কারো রুমে যায় না, কথা কয় না, এটা কোনো কথা? চিন্তাটা কইরা দেখছেন মানুষ কত রকমের কথাবার্তা কয়। কারো রুমে যায় যদি কথাবার্তা কই তাইলে আবার কইব না হেতি খালি আর কথা ওর কথা কি বদলে বইয়া থাই। মন নাই চাই কি করতাম, মাইয়া মানুষ কোনো দিকে শান্তি পাই না। আমি বাঁচি না আমার ঘরের জ্বালায়, আমি বাঁচি না আমার ফুলাফাইনের জ্বালায়, আমি বাঁচি না ফুলাফাইনের স্কুলের দৌড়াদৌড়ির জ্বালায়। হেতিরা শুরু করে দিছে গল্প গুজব করবো। আমি কি হেতিকে মতন এক বইয়ে থাকেন না মানুষ, আজাইরা মানুষ যে আমি গল্প করবো আড্ডা দিব? আমার তো হে সময় নেই। আমি যে খাইতে খাইতে আডি আটতে আটতে খাই, আমি হচ্ছে হেই পথের মানুষ, এটা রিল্যাক্সে বইয়ে যে আরামে টেবিলে বইয়ে খামো, সেই সুযোগটাও আমি পাই না। আর হেতিরা কয় আমি বলে হ্যাঁ লগে গল্প করি না, আমি বলে দিন বেড়ে মোবাইলে বইয়ে থেকে ব্লগার হয়ে গেছি গা, বড় ব্লগার। আলো সেরিরা তোরা কোন এক সময় দেখবি মুইও কোন এক বড় লোক বড় লোক বড় লোক বড় লোক ব্লগার হয়ে গেছি গা, তখন বুঝবি আমার কথা মূল্য। আমি ব্লগার হয়েছি ঠিকই, আমি পেজ চালাই ঠিকই, আমি মোবাইল টিভি ঠিকই, কিন্তু কোনো কিছু আমার বাদ থাকে না, আমার কোনো কিছু কমতি থাকে না। আমার বুড়ারও খেয়ে সেবা যত্নের কোনো কম নাই, আমার পোলাপাইনের সেবা যত্নের কোনো কম নাই, আমার ফুলাফাইনের সময় দেওয়া, আমার ঘরে রান্না বাড়া কোনো কিছু ত্রুটি নাই, আমার ঘর দুয়ার গুছানো সব কিছু ঠিক রেখে আমার পেজ নিয়ে আমি কাজ করি। আল্লাহ তোকে মতন আমি মোবাইল লেগে হুদা বয়ে থাই যে ঘর দুয়ার নোংরা করে রাখি, ফুলাইনের সময় দেয় না, নিজের বুড়ার দিকে কোনো খেয়াল রাখি না, খালি মোবাইল লয়ে বয়ে থাকি। আমি তো হেরম না, আমি সব কিছু সামলাইয়া তারপরে আমি আমার ফেসবুকে চালাই, যেটুকু পারি সময় দিতে চেষ্টা করি। আমি তো হুদা মোবাইলটা লয়ে বয়ে থাকি না। আসলে কি কইতাম বন্ধুগণ, জীবন যাতাই তেনা তেনা করে ভালো হইলো খারাপ, মানুষের কাছে খারাপ হইলো মানুষের খারাপ, কোনো অসুবিধা নাই। আমার ঘরের মানুষ ঠিক থাকলে সকল ঠিক। যেই কথাটা একটু কনের লেগে আইছিলাম সেইটা হইলো কি জানেন না, এক হেতি আইসে আইয়া কইতেছে আপনি কিতা বানাইতেছেন? কইলাম ঘরের মধ্যে পর্দা বানাইতেছে। মা গো মা, আমরা ঘরের পর্দাও নিজে নিজে বানান, বাইরে টেইলার্সের দোকানে দেন। আমি কি লেগে দিতাম? আমি যদি পারি, আমি যদি জানি, আমি কি লেগে দিতাম? আপনি কি হিংসা হইতেছে? আপনি মন চাইলে আপনিও করেন, অসুবিধাটা কোন জায়গায়? কয় না মাইসে পর্দা বাইরে বানায়, গরো কি আর মাইসে পর্দা বানায়। আচ্ছা ঠিক আছে, তোরা বাইরে যে টেইলার্স, আমিও তো টেইলার্সই, তাহলে সমস্যাটা কোন জায়গায়? আসল কথাটা হইলে কি জানেন, হেতি আমার লাগে একটু গল্প করতে চায় মাঝে মধ্যে, কিন্তু সময়ের লেগে আমার দেখে আমি অবসরই পাই না। হে লেগেছে হেতির জ্বলনি। হ্যালো তোর যদি এত বন্ধু বান্ধব লাগে তুই লাগে লে আর তুই আমার লাগে গল্প কর, কোনো অসুবিধা নেই, আমি বইয়ে বইয়ে গল্প করতে পারবো না, আমি কাম করতে করতে করবো। তোর যদি ভালো লাগে তো করবি গল্প, না করতে পারলে না করবি। আমি কারো ঘরে যাই কোনো সময় ডিস্টার্ব করি না, তুই কি লেগে আসলো। এরপরে ঘটনা যেটা হয়েছে গিয়ে হেতি আমার কইতেছে মা গো মা আপনি পর্দাটা তো সুন্দরই হয়েছে, আপনি তো ভালো করেই বানাইলেন, এত সুন্দর করে বানাইলে আমার একটা বানাই দেন। আমি না আমি কেউটা বানাইতে বানাইতে পারতাম না, আপনি নিজে বানাইতে পারলে বানাই, নাহলে বড় লম্বা টেলার্স একবারে সুন্দর করে আপনার বানাই দিবে, সেই সমস্ত টেলার্সের দোকানে লইয়া যান, মোটা অঙ্ক দিবেন আর সুন্দর করে বানাই দিবে, বুঝছেন তো? যাই হোক, এই এসে কিছু অবসর মানুষের অবস্থা বোঝেন না, সুখে থাকলে ভূতে গিলায়, অবসর থাকলে শয়তানে গুতায়। মই আবার অবসরও থাকতে পারি না, শয়তান আমার দ্বারে কাছেও আইতে পারে না।